খেটে খুটে আমায় দেখা যাচ্ছে, দেখো তো, খেটে খুটে এই মুখ কালো অবস্থায়, শরীর খারাপ অবস্থায়, মাথা ঘোরাতে ঘোরাতে কোরিয়ান ফুড বানিয়ে খাইয়েছি। এই যে ছেলে আমার ঘুম থেকে উঠে কোরিয়ান ফুড শেষ, বাটি শেষ, ফাঁকা, বলছে আলুরই করতে পারতে। হ্যাঁ গো বাবাই, আলুরি আর কোরিয়ান ফুড এক হলো? মানে তুমি নেতাজি আর মানে কি আর বলবো, নেতাজি পিয়াজি এক করে দিচ্ছ। বলো কেরম লাগলো বাড়ির বানানো কোরিয়ান ফুড?
ভালো হয়েছে, কিন্তু কিছু বুঝতে পারছি না কি হয়েছে।
কি হয়েছে? ওরে ওটাকে আলু সিদ্ধ করা, সেটাকে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে স্টাক করা, দেন ওটাকে ফের বয়েল করা হয়েছে, ফের ওটাকে বরফ জলে ওটাকে ইয়ে করা হয়েছে, দিয়ে এই স্পঞ্জি ব্যাপারটা আনা হয়েছে, তারপরে এই সসের সাথে ডিপ করে তোমাকে দেওয়া হয়েছে। আর কোনো বক্তব্য?
না।
ক্লিয়ার?
ভালো।
কত দেবে?
দশে আট।
ঘুম থেকে উঠেছে, ঘুম ভেঙেছে, আলুরি আর কোরিয়ান ফুডের ডিফারেন্স বুঝেছে। চললুম।